আর দেখো রাজু এখন নাক ডাকছে ভোঁ ভোঁ করে।
আর রাজু এত নাক ডাকছে যে অরেঞ্জ জুস এই ঘর থেকে পালিয়েছে, এমনকি ছেলেও উঠে গেছে। এখন বিকেল প্রায় 5:45 মতন বাজে, বিকেল বলবো না সন্ধেবেলা। তো আমি সারা বারান্দায় খুঁজে অরেঞ্জ জুসকে খুঁজে পেলাম না। আমি বলি কোথায় গেল সে? তারপরে দেখছি লাইট চালিয়ে যে ও কোথায় শুয়ে আছে। এটা হচ্ছে দুপুরবেলা জামা কাপড় যে কাচার পরে যেগুলো তোলা হয়েছিল সব এনে এ ঘরে বিছানায় রাখা হয়েছে। তো সেইটার মাঝখানে বেশ একটা গরম নরম গদি বানিয়ে অরেঞ্জ জুস এরমভাবে শুয়ে আছে। আমার এত মজা লেগেছে, আমি ভাবলাম যে না, এটা তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করবোই। তো সেই জন্য দেখো অরেঞ্জ জুসের অবস্থা তোমরা দেখো, বিন্দাস ঘুমিয়েছে, কোনো অসুবিধা নেই। দেখো নাক ডাকাটা গরমকালে ফ্যান চলে, এসি চলে, কোনো সমস্যা হয় না, অতটা আওয়াজ আসে না, কিন্তু শীতকালে সব বন্ধ থাকে, ঘুমানোর আমাদেরও সমস্যা হয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনে যে English medium North Point English medium যে স্কুলটা আছে ওখানে স্পোর্টস অ্যানুয়াল প্রোগ্রাম হবে, সেটা হলো 1 জানুয়ারি। আর এটা হচ্ছে স্পোর্টসের দিন। তো প্রত্যেকবারের মতো এবারেই গেছি। বাচ্চাদের প্রথমে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে চকলেট দৌড় হচ্ছে, যেটা অসাধারণ দেখতে লাগে। এরপর গো অ্যাজ you like হবে, মানে প্রচুর প্রচুর মানে খেলা টেলা আছে। তো আমরা সারাটা দিনই ওখানে প্রায় ছিলাম। আর একটা কথা তোমাদেরকে বলি, আমরা যখন স্কুলে পড়তাম, আর এই যে দেখছো সব রান দিয়েছে, যার ফার্স্ট হওয়ার কথা সে ফার্স্ট হতে পারলো না, কারণ তার চকলেটটা খুলতে দেরি হয়ে গেছে, সে থার্ড হয়ে গেছে। যখন স্কুলে হতো তখন আমাদের খুব ভালো লাগতো, কিন্তু একটা জিনিস মানে আমার সব থেকে বেশি ভালো লাগতো, আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, সেটা হচ্ছে যে ওই যে কমলা লেবু, মোয়া, কলা, ডিম সেদ্ধ এগুলো স্কুল থেকে দিত টিফিনে, ওইটাই খাওয়ার জন্য যেন স্পোর্টসটা আমাদের বেশি ভালো লাগতো। আমি খেলাধুলায় একদম বাজে, এই অনেক কথা বলছি, এবার দেখো তোমাদেরকে একটা কথা বলি। স্পোর্টসের মাঝখানে বাড়ি চলে এসেছি, মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ আমাদের রান্না তো ও বাড়িতে আমার শাশুড়ি মা ছেলের রান্নাটা করার জন্য। আর এদিকে
Us because I believe the home was just you and me. I thought you were the one for me. That's why I.
কোথায় গেছিলে? তোমার মামামের নাম বলো। কি? চুনকি। আর বাবার নাম? আজু। আর এইটা কে? এইটা কে? এটা কে? এটা কে? এটা বলো। দাদা। আর ওই বাড়িতে আর কে আছে? প্রীতি আছে। আর এখানে গো অ্যাজ you লাইকে বিভিন্ন জন বিভিন্ন রকম সেজে, আমি এখানে ওদেরকে বলছিলাম এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে যে আমার দেখা সেরার থেকেও সেরা যদি কোনো সিরিজ থাকে সেটা হচ্ছে তোমরা তার যার প্রতিচ্ছবি আজকে তোমরা সেজেছো।
তবে এবারে অনেক কম সেজেছে, কারণ একটা কি দুটো ক্লাসের রূপসজ্জা এখানে হচ্ছে আর কি। এখানে ইউনিক টাইপের সেরকম একটা কিছু দেখলাম না। ইউনিক বলতে এই চাঁদের বুড়ি একজন সেজেছে, ভালো সেজেছে, তবে তারা মা আর যেগুলো সেজেছে সেগুলো একদমই কমন। কিন্তু আমি এমন একজনকে দেখলাম যেটা আমার ফেভারিটের থেকেও ফেভারিট, সেটা হচ্ছে যে বেলা চাও, মানে হলো মানি হাইস্ট। তোমরা অনেকেই ওয়েব সিরিজটা দেখেছো। ওটা দেখার পরে আমার এমন রকম এমন ফিলিংস হয়েছে, যারা সেজেছে মানে আমি যদি থাকতাম ওদেরকেই ফার্স্ট করে দিতাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানি হাইস্টের একটা প্রতি, বুঝতেই পারছো ফিলিংসটা অন্যরকম। ওটা আমার ভীষণ ফেভারিট একটা ওয়েব সিরিজ, আমার কেন পৃথিবীর সবারই। আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম কচুরি হচ্ছে, কারণ আজকে হলো ওই বাড়িতে রান্না বান্না সবাই একসাথে একটা পিকনিক মতন ছোট করে কষা কষা আলুর দম শাশুড়িমা বানিয়ে নিয়েছে, আর তার সাথে হচ্ছে কড়াইশুটির কচুরি, সাথে সাথে সিমুই। দারুণ দারুণ রাতের খাওয়া দাওয়া হয়েছে। আমি দেখো প্রচুর রাক্ষসের মতো আলুর দম নিয়ে বসেছি। আমি কচুরি দুটো নিয়েছি কিন্তু খেয়েছি একটা, আর আলুর দম আমি পেট ভরে খেয়েছি। আমি আলুর দম প্রচণ্ড ভালোবাসি, আর আমার শাশুড়ি মা তো কোনো কথাই হবে না, আলুর দম করে।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down.
আমার শীতকাল সব থেকে ভালো লাগে, তার কারণটা হচ্ছে এই যে মানে এইরকম ব্ল্যাঙ্কেটের তলায় ঘুমাতে আমার ভীষণ ভালো লাগে। মানে শীতকালের মেন হলো আমার হচ্ছে ঘুমটা। যখনই কাজকর্ম হয়ে যায়, রাতের শোয়া বলো দুপুরের শোয়া বলো, তখন ঘুমাতে জাস্ট অসাধারণ লাগে। আর একেবারে ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে এখানে এসেছি। আর এখন টাইম হয়ে গেছে প্রায় 11:10, অনেকটা রাত হয়ে গেছে। তাহলে এই কড়াইশুটি কচুরি, আমি কচুরি ফচুরি একদমই ভালোবাসি না, বাট শীতকালে একবার দুবার বেশ ভালোই লাগে। আলুর দমটা আমার শাশুড়ি মা করেছে, আর কচুরিটা আমি আমার ননদ সবাই মিলে মিলিয়ে মিশিয়ে, আর রাজু ভেজেছে, সবাই মিলে মিলিয়ে মিশিয়ে করা হয়েছে আর কি। খেতে ভালো হয়েছে। একটা এন্ড করলাম। কালকে অবশ্যই পিউ ব্লগে ব্লগ আসবে, একটা ইন্টারেস্টিং ব্লগ, অবশ্যই দেখো কিন্তু আমার সেকেন্ড চ্যানেল। চলো বাই, ভালো থেকো, গুড নাইট, টাটা।